যে ভূমিকে মনে করা হয় পেস বোলারদের স্বর্গরাজ্য, সেই ভূমিতে পা ফেলেছেন বাংলাদেশের speed star Nahid Rana. Pakistan Super League PSL খেলার জন্য পেশোয়ার জালমিতে যোগ দিতে গতকালই পাকিস্তানে পৌঁছেছেন বাংলাদেশের স্পিড স্টার। প্রথম ম্যাচে নাহিদ রানাকে বেঞ্চে বসিয়ে রেখেছে দলটি। এদিকে মূল ম্যাচে না নামলেও নাহিদ রানা গতির ঝড় তুলেছেন পেশোয়ার জালমির নেটে। নাহিদ রানার গতি, সুইং আর দুর্দান্ত বোলিংয়ে ছিল সতীর্থদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে। গতির ঝড় তুলে নাহিদ রানা এদিন তাক লাগিয়ে দিয়েছেন পেশোয়ার জালমির নেটে। শোয়েব আক্তারের দেশে বাংলাদেশের এই পেসারের বিধ্বংসী গতি দেখে অনেকেই বলছে, এবারের পিএসএলে শোয়েব আক্তারের রেকর্ডটা হয়তো ভেঙেই ফেলতে পারেন বাংলাদেশের তরুণ এই পেসার। পেশোয়ার জালমির হয়ে পাকিস্তান সুপার লিগের মূল ম্যাচে মাঠে নামার আগে নেটে ঘন্টায় ১৫৫+ গতিতে বোলিং করতে দেখা গেছে বাংলাদেশের পেসার নাহিদ রানাকে। এমন তথ্যই দিচ্ছে সেখানকার বিভিন্ন মিডিয়া। নাহিদের এমন অবিশ্বাস্য গতিতে মুগ্ধ পাকিস্তানিরাও। এমন গতি নিঃসন্দেহে চোখ এড়িয়ে যাবে না শোয়েব আক্তারেরও।